প্রচণ্ড গরমে আজকে আমি চলে আসলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে এবং মায়ের মন্দিরে এসে দেখছি এক ভক্তের মনস্কামনা পূর্ণ হওয়ায় দণ্ডিকে কেটে কেটে মন্দিরে যাচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। আর আজকে কিন্তু খুব ভিড়। তো যাই হোক, সবটা নিয়ে থাকবে এই ভিডিওটি, তোমরা শুধু জাস্ট দেখতে থাকো।
আজ মঙ্গলবার, মঙ্গলবারে আসতেই চোখে পড়লো ভিড়, প্রচণ্ড ভিড়। কিন্তু যেখানে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়েছে সেখানে একটি ত্রিপল দিয়ে ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ মাথায় ছাউনি হিসাবে দেখতে পাচ্ছ ত্রিপলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু পুরোটা কিন্তু ত্রিপল দিয়ে ঘেরা এখনও হয়নি, পরবর্তীকালে হয়তো হয়ে যাবে। এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে এক ভক্ত দণ্ডি কেটে কেটে মায়ের মন্দিরে গেছে মাকে দর্শন করতে, কারণ ওনার একটি গুরুতর মনস্কামনা ছিল, তো সেটি পূর্ণ হয়েছে। তো বুঝতেই পারছো, এরকম প্রখর তাপে, এরকম গরমে, এত ভিড়ের মধ্যেও এবং এরকম এবড়ো খেবড়ো যে মাটিগুলো আছে সেখানে দণ্ডি কাটতে কাটতে আসা চারটিখানি কথা নয়। ঈশ্বরের প্রতি যদি তোমাদের ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, তবেই কিন্তু তো তোমরা এইরকমভাবে দণ্ডি কাটতে কাটতে আসতে পারবে। কিন্তু তো বন্ধুরা, আর কিছুক্ষণ অপেক্ষা করো, তো এরপরই তো তোমরা দেখতে পাবে সেই ভক্তের আগমন। কতটা ভক্তি থাকলে এরকমভাবে দণ্ডি কেটে কেটে আসা যায়। তো দেখো, এক ভক্ত মা, উনি কীরকমভাবে দণ্ডি কাটতে কাটতে মায়ের কাছে যাচ্ছেন, একবার দেখুন। দেখেছেন কীরকমভাবে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে প্রবেশ করছেন। বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি ভালো না লাগে, তোমাদের কাছে হাত জোড় করছি, প্রার্থনা করছি, কেউ যেন কোনো রকম কোনো খারাপ মন্তব্য কিছু করবেন না। কারণ জেনে রেখো বন্ধুরা, শব্দ হচ্ছে ব্রহ্ম। মুখ থেকে কোনো খারাপ শব্দ যদি একবার তোমাদের বেরিয়ে যায়, সেটা কিন্তু আর ফেরত নেওয়া যায় না বন্ধুরা, তাই না? বন্ধুরা, একটা কথা সবসময় জেনে রাখবে, এবং সেটা আমিও পালন করি এবং আমার সেটা মনেও হয়, কি জানো তো, সৎ পথে থাকলে, ঈশ্বরের চরণে ভক্তি থাকলে, মানুষকে সম্মান দিলে না, সমস্ত বাধাই কেটে যায়, কোনো বাধাই আর বাধা থাকে না। হ্যাঁ, অবশ্যই মা নিজের গর্ভধারিণী মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করা, সেবা করা অবশ্যই কর্তব্য, কিন্তু তার সঙ্গে এগুলোও তো দরকার। মা বাবাকে যেমন শ্রদ্ধা ভক্তি অবশ্যই তোমরা সবাই করবে নিজের নিজের মা বাবাকে, তেমনি বাইরে সকল মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, সকলকে সম্মান দেওয়া, এগুলো করো। সংসারে থাকতে গেলে এই জিনিসগুলো যদি তোমরা পালন করতে পারো ঠিকঠাকভাবে, সমস্যা যেমন আছে ঠিক দেখবে ঈশ্বর ঠিক সমস্যার সমাধানও করে দেবে, এটা আমার বিশ্বাস। তোমরা কে কে আমার সঙ্গে একমত আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট সেকশানে জানাও। আর দেখো ভিড়টা এবার দেখো, ক্রমশ ভিড় কিন্তু বাড়ছে। আর আজ হচ্ছে মঙ্গলবার, যেহেতু জায়গাটা এরিয়াটা অনেকটা বড় তাই মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, না হলে যে জায়গাটা যদি আর একটু ছোটো হতো না, এখানে পা রাখার জায়গা থাকতো না। আর তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, আর জয় ধ্বনি দাও সোনা মায়ের জয়।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো জয় কৃষ্ণকালী মায়ের জয়।